বন্ধু, চল, বিয়ার দাওয়াত আছে, আজকে খাইয়া আই।
চলো, চলো, চলো।
ওই।
জি ভাই।
বাহ, বাহ। কই দিতে সব এক লগে?
বিয়া দিতাম।
কার বিয়া?
আমার বন্ধুর বইনর।
সবর বন্ধুর বইন নি?
জি না, জি না, খালি তার বন্ধু।
তে তারার বন্ধু নি?
জি না।
তে কই তুমি একলা যাইতায় বিয়াত, দাওয়াত কারে দিছে?
আমারে দিছে।
তে তারা?
তারা আমার বন্ধু।
ইয়া, মামু, দিতে পারে না, দিতে পারে না, ইতা করিও না।
তা যাইন তো।
মানছি, হ্যাঁ?
তা তো যায়নি না।
যায়নি না?
হয়।
ওই তো সমস্যা, তুমি তেন বুঝো না। কারণ অইলো কি, একজন মানষরে তারা দাওয়াত দিছে, বুঝছো নি? তুমারে একলা তুমার বন্ধু দিছে দাওয়াত। কইছে না তো আরো বন্ধুর লগে লইয়া দিতে হয়। এ দেখো কি 400 মানষর দাওয়াত আয়োজন করছে। তুমি একলা যাইরায়, লগে নিলায় গিয়া আরো তিনজন। হে মানুষ করছে 400-র দাওয়াত। এখন খানি ফুইব কিলা? আর যাইবায় নি ইলা? জি না। যাইও না। তুমি তো যেন আড্ডা দেওয়াত আসলে না, আড্ডা দেও। বুঝছো নি কিতা কইছি? ইলা যাইও না। তুমি একলা দাওয়াত দিছে, তুমি একলা যাও। তো আমার ভিউয়ার্স সকলর উদ্দেশ্য কইরাম, আপনারা সবাই সচেতন অইবা। আপনারে একলা দাওয়াত দিছে, আপনে একলা বিয়াত যাইবা, সাথে করি এরকম বন্ধু বান্ধব লইয়া যাইবা না। আপনে বেশি মানুষ যাওয়ার কারণ এখনকুর বিয়াত খানি শর্ট মারার এই অইলো মূল কারণ। তো সবাই সচেতন অইবা আর অবশ্যই ভিডিওটা শেয়ার করি দিবা। আর বিয়াত যাইবার সময় অবশ্যই আপনারে একলা দাওয়াত দিছে, আপনে একলা যাইবা, লগে বন্ধু বান্ধব পাঁচজন, ছয়জন, 10 জন, 12 জন লইয়া যাইবা না। কারণ বন্ধু আপনারে একলা দিছে, আপনার বন্ধু মানে আপনার ভাই, আপনার প্রিয়জন, নাইলে আপনারে দাওয়াত দিত না। আর আপনার প্রিয়জনের ক্ষতিও কিতা অবশ্যই আপনারা চাইন না। এর কারণে আমি কইমু, আপনে যে সময় যারে আপনারে একলা দাওয়াত দিলে আপনে একলাও যাইবা, লগে কেউরে নেওয়ার চেষ্টা করবা না, আর মানুষরে বিপদো ফালাইবা না। আমরার সিলেট বিশেষ করি খানিত বিয়াত শর্ট মারে এই ঘটনাগুলার কারণে।